Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে লাইফস্টাইল ইমপ্রুভমেন্টের জন্য যে সমস্ত কোম্পানিগুলো কাজ করছে এবং যে কোম্পানিগুলোতে investment করলে আপনার প্রফিটেবিলিটি খুব ভালো হতে পারে, সেই কোম্পানিগুলোকে নিয়ে আমি আজকে ডিসকাশন করব। লাইফস্টাইল ইমপ্রুভমেন্ট বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার জেনারেশন টু জেনারেশন আমাদের প্রত্যেকের লাইফস্টাইলের একটা বড় ইমপ্রুভমেন্ট ঘটছে। যেমন বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার দাদু যেভাবে মানে জীবনযাত্রা করতেন, আজকের ডেটে আপনার বাবা তার থেকে বেটার জীবনযাত্রা লিড করেছেন, আপনি তার থেকে বেটার জীবনযাত্রা মানে কাটাচ্ছেন, এবং এরপরে আপনার ছেলে তার থেকে আরও বেটার জীবনযাত্রা কাটাবেন এবং তারপরে আপনার নাতি আরও বেটার মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবেন, রাইট? তো পুরো ব্যাপারটাই হচ্ছে এরকম যে কনস্ট্যান্টলি আমাদের লাইফস্টাইলের একটা বিশাল বড় রকম পরিবর্তন ঘটছে, আর এই পরিবর্তনটা করছে কিন্তু কিছু কোম্পানি। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন কিছু মোবাইল কোম্পানিজ আছে, আপনি যদি জলের বোতল আগে আজ থেকে কুড়ি বছর আগে যেভাবে ব্যবহার হতো না, আজকের ডেটে কিন্তু জলের বোতল আমরা অনেকেই কিনে খাই। তার সাথে আপনি যদি দেখেন বাড়িতে বাড়িতে শিল নোড়ার যে ব্যাপারটা ছিল সেটা চলে গিয়েছে, এখন মিক্সার গ্রাইন্ডার চলে এসছে, প্রত্যেকটা বাড়িতে ফ্রিজ অ্যাভেলেবেল, টেলিভিশন তো রয়েইছে, তার সাথে সাথে এখন এসির প্রবেশ ঘটছে। তার সাথে আপনি যদি দেখেন যানবাহনের ক্ষেত্রে টু হুইলার এবং ফোর হুইলারের যথেষ্ট একটা রমরম ব্যাপার চলছে। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা বড় লাইফস্টাইলের চেঞ্জেস আসছে। খাদ্যাভ্যাস থেকে শুরু করে আপনি মানে বাড়ি, যে বাড়িতে থাকছেন সেই বাড়ির যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারাল একটা চেঞ্জেস আসছে, আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছুতে একটা ম্যাসিভ চেঞ্জেস আসছে এবং সেই চেঞ্জেসটা কিন্তু মানে গ্র্যাব করছে বা সেই চেঞ্জেসটার জন্য যে পয়সাটা investment হচ্ছে সেই পয়সাটাকে সম্পূর্ণভাবে ব্যবহার করছে কিন্তু কিছু কোম্পানি। সেই কোম্পানিগুলোর দিকে আপনাকে অ্যাকচুয়ালি নজর রাখতে হবে, বা সেই কোম্পানিগুলোর দিকে যদি আপনি মানে দৃষ্টি রেখে চলেন, সেগুলোকে যদি একটু লো প্রাইসে বাই করে দীর্ঘদিন হোল্ড করেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে একটা বিশাল বড় রকম রিটার্ন জেনারেট করতে পারবেন, রাইট? তো এই থিমটার কথা মাথায় রেখেই আমি কিছু কোম্পানির কথা বলছি। এছাড়াও আপনি এর মধ্যে আরও মানে এই থিমটার কথা মাথায় রেখে আপনি আরও কিছু কোম্পানিকে এর মধ্যে ইনক্লুডও করতে পারেন, আপনি কিন্তু সেক্ষেত্রে লাভবানই হবেন। প্রথম যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার, তার সাথে আইটিসি লিমিটেড, আইটিসি এবং হিন্দুস্তান ইউনিলিভার যথেষ্ট ভালো কাজ করছে। তার সাথে Asian Paints, Havells India, Polycab India, Supreme Industries, Crompton Greaves, Whirlpool, তারপরে হচ্ছে ভোল্টাস, Sheela Foams, Cera Sanitaryware এবং ইন্ডিগো পেন্টস, এই যে কোম্পানিগুলোর কথা বললাম, এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু এই পার্টিকুলার থিমটার ওপর কাজ করে যাচ্ছে এবং এই থিমটার উপর কাজ করে তারা কিন্তু বিশাল বড় পরিমাণ একটা প্রফিটেবিলিটি বিল্ড করছে। এর মধ্যে আপনি চাইলে আরও কিছু কোম্পানিকে ইনক্লুড করতে পারেন যেগুলো এই জাতীয় কাজকর্মের মধ্যে ইনভলভ রয়েছে এবং লাইফস্টাইলের এই যে পরিবর্তনটা হচ্ছে সেই থিমটার ওপর বেস করে তারা কাজ করে যাচ্ছেন এবং প্রফিটেবিলিটি বিল্ড করছেন। তো এই কোম্পানিগুলো যদি আপনি হিস্ট্রি দেখেন, তো বিগত পাঁচ থেকে সাত বছরের হিস্ট্রি যদি দেখেন, এরা কিন্তু একটা ম্যাসিভ গ্রোথ করেছে। এই গ্রোথ স্টোরিটা কিন্তু আগামী দিনে কন্টিনিউ হবে এবং এই গ্রোথ স্টোরিটা যেভাবে কন্টিনিউ হবে সেইভাবেই কিন্তু আপনার প্রফিটেবিলিটি বিল্ড হবে। সুতরাং এই কোম্পানিগুলোকে আপনি আজ বা কালকের মধ্যেই এগুলোর মধ্যে investment করার কথা ভাববেন না। এই কোম্পানিগুলোকে একটু ফল করতে দিন, এই প্রাইসটা একটু নিচের দিকে নামতে দিন এবং প্রাইসটা নিচেতে নেমে গেলে তারপরে রাইট একটা পজিশনে আপনি যদি এন্ট্রি নেন এবং ওভার এক্সটেন্ডেড পজিশনে একদম এন্ট্রি নেবেন না। সবসময় চেষ্টা করবেন যে একটা ভ্যালু ইনভেস্টিংয়ের দিকে যেতে বা প্রাইস যাতে একটা কম রয়েছে সেরকম একটা সিনারিওর মধ্যে investment টা করতে। সেটা যদি আপনি করেন তবেই কিন্তু আপনি এই কোম্পানিগুলো থেকে একটা বড় পরিমাণ প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন। তো শেয়ার বাজার থেকে যদি আপনাকে প্রফিট বানাতে হয় তো প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার ধৈর্য। আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং তার সাথে সাথে রাইট টাইমে এন্ট্রি এবং রাইট টাইমে এক্সিটের কথা ভাবতে হবে। যদি আপনি এক্সিট না নেন, শুধু এন্ট্রি করেই বসে থাকেন, সেটাও খুব একটা ভালো investment নয়, সেটা অনেকটা ডাম investment ই বলা হয়ে থাকে। কিন্তু যদি আপনি এক্সিট নেন এবং রাইট কোম্পানিগুলোতে যখন সেটা গ্রোথ ফেজের মধ্যে রয়েছে, সেই গ্রোথ ফেজটার মধ্যেই কিন্তু আপনাকে investment করতে হবে এবং সেই investment টাই কিন্তু আপনাকে প্রফিটেবিলিটি দেবে। যাই হোক, আশা করি আমি যে কনসেপ্টটা দিতে চাইছি সেই কনসেপ্টটা আশা করি বুঝতে পেরেছেন। আমি কোনো মানে সেবি রেজিস্টার্ড একজন পারসন নই, আমি একজন প্রফিটেবল ট্রেডার। তো আমি ট্রেডিংটা সেইভাবেই করছি। আপনি যদি মানে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন এবং করে আপনি মানে একজন প্রফিটেবল ট্রেডার যদি হতে চান তাহলে আপনি আমার হেল্পের জন্য এই জিনিসগুলো করতেই পারেন। এছাড়া আমার একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে আমি কিছু ফ্রি কোর্সেসও রান করি, technical অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস, এই জাতীয় কিছু ফ্রি কোর্সেসও তার মধ্যে আছে। তো সুতরাং অ্যাপটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে লিঙ্ক, সেই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে আপনি সেই কোর্সগুলো জয়েন করতে পারেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসেস নিয়ে থাকি। আমি একটা technical অ্যানালিসিসের ক্লাস নিয়েছি, আমি নেক্সট ঠিক করছি যে নেক্সট উইকের মাঝামাঝি সময় বা শেষের দিকে উইকেন্ডের দিকে আর একটা আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের উপর একটা ক্লাস নেব। সুতরাং যারা যারা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ক্লাসে যোগদান করেছেন তাদের সাথে আমার সেই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ক্লাসে মানে দেখা হবে। আপনি যদি আমার অ্যাপটা ডাউনলোড এখনও না করে থাকেন কাইন্ডলি করে নিন এবং তার সাথে সাথে আপনি ওই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের ক্লাসগুলোতে যোগ দিতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.